ফাইনালি বন্ধুগণ, good news, Ahiron Sujonipara double line, একদম আহিরনের সাইডেও রেল লাইন পাতার কাজ কমপ্লিট হয়ে গেল। বন্ধুগণ, একদম Ahiron halt থেকে Ahiron রেল ব্রিজ পর্যন্ত এই অংশে স্লিপার পাতা ও রেল লাইন পাতার কাজ বাকি ছিল, সেটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। একদম স্লিপার পেতে পুরনো রেল প্যানেল ফিটিংস কমপ্লিট, পাথর পড়ছে আজকেই। শুধু তাই নয়, ব্রিজের সামনে যে অংশটুকু মাটি ভরার কাজ বাকি ছিল সেই অংশে মাটি ভরে কমপ্লিট করে স্লিপার সহ রেল লাইন একদম ব্রিজের সঙ্গে জুড়ে গেল। আর তার সঙ্গে সঙ্গে ইলেকট্রিক পোল ফাউন্ডেশনের জন্য গর্ত খোঁড়ার কাজও শুরু হয়েছে। বন্ধুগণ, আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই আজিমগঞ্জ থেকে ফারাক্কা পুরোপুরি ডবল লাইন, অর্থাৎ Ahiron halt থেকে সুজনীপাড়া যে 7 কিলোমিটার কাজ বাকি আছে সেটা একদম ফেব্রুয়ারিতেই চালু হয়ে যাচ্ছে। উত্তরবঙ্গ যেতে কিন্তু এই যে ডবল লাইন সেটা খুবই গুরুত্বপূর্ণ। কাটোয়া আজিমগঞ্জ লাইন হয়ে বা আগামী দিনে নসিপুর আজিমগঞ্জ হয়ে সমস্ত ডাউন ট্রেন চলবে এই নতুন রেল ব্রিজের উপর দিয়ে। চলুন বিস্তারিত আজকের এই ভিডিওতে পুরো আপডেট দেখে নেওয়া যাক, Ahiron halt স্টেশন থেকে একদম সরাসরি রেল ব্রিজ পর্যন্ত।
Bengal Top Vlog.
প্রিয় দর্শক, ওই দূরে হচ্ছে সেই Ahiron halt station, আর Ahiron halt স্টেশন ঢুকতে সামনে পয়েন্টের কাজও শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে এখন বর্তমানে এই যে পাশে নতুন লাইন একটা পাতা হয়েছে, এই লাইন দিয়ে একদম Ahiron halt স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন যাবে পুরনো ব্রিজ দিয়ে। কিন্তু দেখতে পাচ্ছেন যে নতুন যে রেল ব্রিজ ডাউন লাইনে সেটা যুক্ত করার জন্য এখানে যে পয়েন্টের কাজ, অর্থাৎ এখন বর্তমানে যে লাইনটা লিঙ্ক আছে সেই লাইনটাকে কেটে এখন একদম ডাউন লাইনের সঙ্গে লিঙ্ক হবে। তো এদিকে দেখতে পাচ্ছেন আপনারা এই যে একদম নতুন স্লিপার পেতে নতুন রেল লাইন একদম সোজা চলে যাচ্ছে। এটা সেই একদম ডাউন লাইন, অর্থাৎ নতুন রেল ব্রিজ ফিডার ক্যানেলের ওপর পার হয়ে ওপারে সুজনীপাড়ার সঙ্গে কানেকশন হচ্ছে। আর মধ্যে যে লাইনটা দেখতে পাচ্ছেন ওটা বর্তমানে চালু আছে, কিন্তু মাঝখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন ওই লাইনটা কিন্তু থাকবে না। ওই পাশে যে নতুন লাইন পাতা হয়েছে ওই লাইনের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে 1 নম্বর প্ল্যাটফর্মের সঙ্গে পুরনো রেল ব্রিজ, অর্থাৎ আপ লাইন। তো এই যে দেখতে পাচ্ছেন স্লিপার পাতা এবং পুরনো রেল প্যানেল ফিটিংস পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আজকেই কিন্তু পাথর পড়ছে এই লাইনে, এবং তারপরে পরে আপনাদের পাথর ফেলার আপডেটও দেখাবো। এবং ওই সামনেই দেখতে পাচ্ছেন যে হল্ট স্টেশন ঢুকতে ওখানে যে পয়েন্টের কাজটা, অর্থাৎ সেইখানে পয়েন্টের কাজও কিন্তু শুরু হয়ে গেছে, চলছে একই সঙ্গে দ্রুত গতিতে দুমদাম কাজ।
ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, একদম বিগ আপডেট দেখতেই পাচ্ছেন Ahiron halt স্টেশন থেকে একদম যে নতুন লাইন, অর্থাৎ ডবল লাইনের এই নতুন লাইন দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যেই স্লিপার পেতে পুরনো রেল প্যানেল পর্যন্ত ফিটিংস কমপ্লিট হয়ে গেল। একদম দ্রুত গতিতে চলছে এই কাজ। আর দেখতেই পাচ্ছেন ওই পাশের যে পুরনো লাইন, অর্থাৎ সেই সিঙ্গেল লাইন দিয়ে এখন আপ ডাউন ট্রেন চলছে। কিন্তু এই ডবল লাইনের কাজ কমপ্লিট হয়ে গেলেই, এই 7 কিলোমিটার ডবল লাইনের কাজ কমপ্লিট হয়ে গেলেই আজিমগঞ্জ থেকে ফারাক্কা কোনো জায়গায় আর ডবল লাইনের কাজ বাকি থাকছে না, পুরোপুরি ডবল লাইন হয়ে যাচ্ছে। আর এই দিক দিয়ে চলবে সমস্ত ডাউন ট্রেন। আর Ahiron ফিডার ক্যানেলের ওপর যে রেল ব্রিজ, সেই রেল ব্রিজের একদম পুরোপুরি রেল ব্রিজের সঙ্গে এবার জুড়ে যাচ্ছে। ওই পারে সুজনীপাড়া সাইডে তো একদম পুরোপুরি জুড়ে গেছে। ব্রিজের গোড়ায় যে কাজ বাকি ছিল সেটা আপনারা দেখেছেন যে আপনাদের দেখিয়েছি, সেখানে কমপ্লিট। কিন্তু এই আহিরনের সাইডে একটা বিরাট অংশ ওই রেল ব্রিজ থেকে একদম এই Ahiron halt পর্যন্ত পুরোপুরি কাজ বাকি ছিল, কেননা এই লাইনের উপর দিয়ে ট্র্যাকে করে মাটি বহন করে নিয়ে গিয়ে সেই ব্রিজের গোড়ায় যেখানে কাজ বাকি ছিল সেখানে মাটি ফেলে সেটা মাটি ভরাটের কাজ চলছিল, কিন্তু সেই মাটি ভরাটের কাজ কমপ্লিট হওয়ার পরে একদম ডাস্ট পাথর ফেলার কাজ কমপ্লিট হওয়ার পরে তারপরে দেখতেই পাচ্ছেন যে এবার একেবারে স্লিপার পাতা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আর এত দ্রুত আর এত ফাস্ট গতিতে কাজ চলেছে আর হয়েছে, এটাই বলাই যায় যে এটাকেই বলে যে দুমদাম গতি। তো কেননা দেখতেই পাচ্ছেন যে এক সপ্তাহ আগেই আমি আপনাদের দেখিয়েছিলাম এই আহিরনের সাইডে ব্রিজের গোড়ায় ডাস্ট পাথর ফেলে লেভেল চলছিল, কিন্তু ঠিক এক সপ্তাহ পরে দেখতে পাচ্ছেন যে এখন এসে আপনাদেরকে দেখাচ্ছি যে স্লিপার পেতে তারপরে পুরনো রেল প্যানেল পর্যন্ত ফিটিংস হয়ে গেল, অর্থাৎ এবার পাথর আসবে, যে প্যানেলটা ফিটিংস একদম হয়ে গেল। সব আপডেট থাকছে, সঙ্গে থাকবেন। শুধু এখানে দিন রাত কাজ চলছে, এখানে শুধুমাত্র যে দিনের বেলায় কাজ চলছে ভাবছেন সেটা না, এখানে রাত্রেবেলাও কাজ চলে। একদম পুরো লাইনের ধারে ধারে খুঁটি পুঁতে একদম সেই একদম ভালো ফোকাসের যে লাইটিং সেটা কিন্তু ব্যবস্থা করা হয়েছে, একদম পুরো হ্যালোজিনের মতো যে লাইটিং একদম পুরো লাইনের ধারে ধারে খুঁটি পুঁতে কিন্তু এটা ব্যবস্থা করা হয়েছে।
তো বন্ধুগণ, শুধু তাই নয়, দেখতে পাচ্ছেন ব্রিজের সামনে একদমই যেখানে ইলেকট্রিক পোল পোতার যা কাজ বাকি ছিল, দেখতে পাচ্ছেন যে গর্ত খোঁড়া শুরু হয়ে গেছে। পোল ফাউন্ডেশনের কাজও কিন্তু এবার কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে এই পর্যন্ত ইলেকট্রিক পোল বসানো কমপ্লিট আছে Ahiron halt থেকে, সেখানে ওভারহেড তার লাগানো কমপ্লিট। কিন্তু এই অংশে যেটা ব্রিজের গোড়ায় মাটি ভরার কাজ বা অন্যান্য কাজগুলো বাকি ছিল সেগুলো কমপ্লিট করে স্লিপার রেল লাইন পেতে এখন পোল পোতার কাজও কিন্তু শুরু হয়ে গেল। এছাড়া ব্রিজের কাছে যাব এবং সেখানে কি আপডেট আছে আপনাদেরকে দেখাবো, তো সঙ্গেই থাকবেন। একদম দেখতেই পাচ্ছেন যে একদম পুরো চেঞ্জ, সব কিছুই পরিবর্তন, এক সপ্তাহের মধ্যেই কত কি চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আহিরনের এই সাইডে দেখতেই পাচ্ছেন যে ব্রিজের গোড়ায় মোটা পাথর দিয়ে সেটাকে বাঁধিয়ে দেওয়ার যে কাজ সেটাও চলছে, একদমই সেটাও কমপ্লিট হয়ে যাবে দু একদিনের মধ্যে। দেখতেই পাচ্ছেন যে মোটা মোটা পাথর, বোল্ডার পাথর দিয়ে একদম ব্রিজের গোড়া থেকে সেটা বাঁধিয়ে দেওয়া হচ্ছে, জলের কারণে বা বৃষ্টির কারণে কোনো রকম ক্ষতি যাতে না হয় তার জন্য। শুধু তাই নয়, এখানে দেখতে পাচ্ছেন যে ব্রিজ নাম্বার থেকে শুরু করে ব্রিজ নাম সব কিছু লেখার জন্য ডিসপ্লেও কিন্তু, অর্থাৎ বোর্ড কিন্তু সেটাও ফিটিংস হয়ে গেল।
তো তাই নয়, দেখতে পাচ্ছেন যে আহিরনের সাইডেও ব্রিজের এই যে ওঠার জন্য একদম নিচ থেকে একদম ব্রিজে ওঠার জন্য যে সিঁড়ি, সেই সিঁড়ি ঢালা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে অর্ধেক কমপ্লিট আর অর্ধেক বাকি আছে, সেটা কিন্তু ঢালা হচ্ছে একদম ব্রিজের এদিকে উঠে। ওই সুজনীপাড়ার ওই সাইডে ব্রিজের ওই গোড়ায় ওইদিকেও কিন্তু সেই সিঁড়ি ঢালা হয়েছে একদম ওই মাথাতে। তো এদিকেও কিন্তু সেটা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে এইসব সাইডে কিন্তু সেই পাথর টাথর দিয়ে একদম বাঁধিয়ে দেওয়া হবে ঘিরা, যাতে কোনো রকম বর্ষার টাইমে জলের কারণে কোনো ধস টস যাতে না নামে, যাতে তার জন্য কিন্তু এভাবে সে কাজগুলো হচ্ছে। আর ব্রিজের উপরে তো কাজ সেরকম বেশি আর বাকি নাই, একদম উপরে যে রেলিং বানানো সেটাও দেখতে পাচ্ছেন যে কমপ্লিট হয়ে যাচ্ছে। আর সিগন্যাল সিস্টেমের জন্য যে কেবিল তার সেটা পাইপ দিয়ে ব্রিজের উপর দিয়ে এপার থেকে ওপার হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে। আর সাইডে সাইডে গর্ত করে সেই কেবিল লাইন ঢোকানোর যে কাজ সেটাও কিন্তু শুরু হয়ে যাবে।